Welcome to Sumu The Prettiest. Please subscribe my channel and tap the bell icon. আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি বেশ ভালো আছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো একটি খুব সহজে ঝটপট থাই ফ্রাইড রাইসের রেসিপি। প্রথমে আমি চালটাকে সেদ্ধ করে নেব। সেদ্ধর সময় আমি এর মধ্যে একটু লবণ আর একটু তেল দিয়েছিলাম। তেল দিলে রাইসটা খুব সুন্দর ঝরঝরা হয়। আর কয়েকটা থাই পাতা দিয়েছিলাম একটু ফ্লেভারের জন্য। পোলাও চালটাকে অলমোস্ট সেভেন্টি পার্সেন্ট সেদ্ধ করে নিতে হবে, বেশি সেদ্ধ করা যাবে না। রাইসটাকে আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। এখন একটি কড়াইতে তেল গরম করে একটা ডিম আমি স্ক্রাম্বল করে নেব। স্ক্রাম্বল করা ডিমটি আমি আলাদা একটি বাটিতে তুলে রাখব। এখন কড়াইতে আরেকটু তেল দিয়ে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে রসুন কুচি। রসুনটাকে খুব ভালোভাবে ভেজে নেব। যে কোনো চাইনিজ আইটেমে রসুন কুচি অবশ্যই অবশ্যই দিতে হবে। রসুনটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে এখন আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি এবং রসুন দুটোকে এখন সুন্দরভাবে ভেজে নিতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো কুচি করা গাজর, এটাকেও আমি খুব সুন্দরভাবে ভেজে নেব। দিয়ে দেবো লেমন গ্রাস এবং ক্যাপসিকাম কুচি আর পেঁয়াজ কলি। এগুলো হচ্ছে কমন সবজি যেগুলো সচরাচর ফ্রাইড রাইসে ব্যবহার করা হয়। আপনারা চাইলে আরও অনেক ধরনের সবজি এখানে ইউজ করতে পারেন। এখন এগুলোকে খুব সুন্দর করে ভাজতে হবে মোটামুটি সেদ্ধ হওয়া পর্যন্ত। দিয়ে দিব কাঁচামরিচ ফালি এবং যে ডিমের স্ক্রাম্বলটা আমি করেছিলাম সেটাও এখন এর মধ্যে দিয়ে দেব। খুব ভালোভাবে এগুলোকে ভাজতে হবে এবং চুলার আঁচটা খুব হাই হিটে রাখতে হবে, কারণ চাইনিজ আইটেমগুলো হাই হিটেই রান্না করা হয়। এবার আমি এর মধ্যে সেদ্ধ করা পোলাও চালটা দিয়ে দেব। আমি বলতে ভুলে গিয়েছিলাম, এই চালটা আমি ঠান্ডা করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। ফ্রিজে রাখলে এই রাইসটা অনেক বেশি ঝরঝরা হয়। চেষ্টা করবেন দুই এক ঘন্টা ফ্রিজে রাখার জন্য। এখন সবজিগুলোর সাথে আমি রাইসটাকে খুব সুন্দরভাবে মিক্স করে নেব। এখন আমি যে লেমন গ্রাসগুলো দিয়েছিলাম সেগুলো উঠিয়ে ফেলে দেবো, কারণ এগুলো এখন আর প্রয়োজন নেই। যা ফ্লেভার আসার অলরেডি চলে এসেছে আমার ফ্রায়েড রাইসে। যেহেতু এটা থাই ফ্রায়েড রাইস, আপনারা চেষ্টা করবেন এই থাই পাতাটা ইউজ করার, আর না দিলেও কোনো সমস্যা নেই। এখন দিয়ে দিব হোমমেড টমেটো কেচাপ, যেটা আমি ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আর দিয়ে দিব হলো সয়া সস। আপনারা খেয়াল করবেন আমি এখন পর্যন্ত কিন্তু লবণ ইউজ করিনি, কারণ আমি চাল সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম এবং যে সসগুলো ইউজ করেছি সেগুলোর মধ্যেও লবণ আছে। তাই লবণটা আমি একটু বুঝে শুনে যে এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর দিয়ে দেবো কালো গোলমরিচের গুঁড়ো। এখন এগুলোকে খুব সুন্দর করে মিক্স করে নিলেই রেডি হয়ে যাবে আমাদের স্পেশাল থাই ফ্রাইড রাইস। আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং রেসিপিটি একবার হলেও বাসায় ট্রাই করবেন এবং আমার পেজে লাইক এবং ফলো দিতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.